তুই বড় হয়ে কি হতে চাস তুই আমায় বল তো?
বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাস? কে তোকে বিয়ে করবে?
কেউ নাকি আমায় বিয়ে করবে।
কেউ না কেউ তোকে ঠিক বিয়ে করবে।
হুম
পড়াশোনা করবি না? তোর তোর মাকে কি আজকে আমি সব বলবো? তুই আমায় বল তো একটু।
হুম বলো।
মাকে ভয় পাস না? মুখ দিয়ে পেন্সিলটা নামা।
না
মাকে ভয় পাস না?
না,
কাকে ভয় পাস তাহলে?
কাউকে না, না।
কাউকে ভয় পাস না? আমি কালকে থেকে তোর বাড়িতে আর পড়াতে আসবো না, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে? এত বাজে মেয়ে আমি কোনোদিনও দেখিনি।
তাহলে এখন দেখো,
বাবু, তোর মুখে মুখে কি তর্ক করিস তুই। তোর মাকে বলে দেবো তোকে পড়াশোনা ছাড়িয়ে দিয়ে ঘরের কাজ যেন করায়।
পড়াশোনা করতে চাই না আমি, আমি ঘরে কাজ করতে চাই।
ঘরের কাজ পারিস তুই?
হুম,
কি কি কাজ পারিস ঘরের?
ঘর ঘর মুছতে পারি, ছাদ দিতে পারি, বাসন মাজতে পারি।
সব পারিস? কে শিখিয়েছে তোকে এগুলো?
মা।
মা শিখিয়েছে এই ঘরের কাজ করা?
হুম
তাহলে আমি কালকে থেকে আর আসবো না, তাই তো?
হুম।
তোকে কিন্তু এবার আমি মারবো, আমি কিন্তু তোকে বলে রাখলাম।
কিন্তু আমি পুলিশকে ফোন করব।
পুলিশকে ফোন করবি? কর কর দেখি কোন পুলিশ আসে। ওইটা তোর ফোন?
পুলিশ আমাদের বাড়িতে বাজে দিদিমণি এসেছে, তুমি ধরে নিয়ে যাও তো।
পুলিশ আসছে, আমাকে ধরে নিয়ে যাবে, তাহলে তো শান্তি।
হুম হুম হুম।
তোর বাড়িতে তাহলে আমি কি করতে আসবো বল, তুই যদি পড়াশোনা না করিস?
কেন তাহলে চা খাবে চলে যাবে।
ও, আমি চা খেতে আসবো তোর বাড়িতে? খুব ভালো রে। মানে তোর পড়াশোনার করার কোনো ইচ্ছা নেই।
না,
আচ্ছা ঠিক আছে, তুই এবার পড়। এ দেখ, অ অ লিখেছিস তো, নিচে আমি যেরকম ভাবে লিখে দিয়েছি নিচে সেরকম ভাবে লেখ, তাহলে কালকে তোকে আমি চকলেট দেবো।
আমি চকলেট চাই না, আমি আইফোন চাই।
চকলেট চাস না? আইফোন দিয়ে তুই কি করবি?
সবার ভিডিও করবো, তারপরে ইউটিউবে ছাড়বো।
ইউটিউবে ছাড়বি? কে আমি পড়াতে চাই না বাবা।
আমাকে পড়াতে কে বলেছে? হুম,
তা তুই তোর মাকে বলবি, হ্যাঁ, যে আমি তুই আর পড়তে চাস না, যে সেটা মাকে বলবি, ঠিক আছে? তুই জানিস কিন্তু তোর মা কেমন রাগী।
কি আমি সেটা বুঝে নেব।
বাপরে, উফ, থাক তোর পড়তে হবে না, আমি তাহলে চলে যাচ্ছি। চলে যাবো আমি,
হুম।
পড়বি না?